তো এই ঘরে ভিডিও শ্যুট করতে পারছি না, আমি তো ওই ঘরে গিয়ে কথা বলছি, তারপর ওরা একটু ভিডিও শ্যুট করছে। তো অ্যাকচুয়ালি 8টা বাজে এখন, আর আমি ভেবেছিলাম যে আজকে সত্যি কথা বলতে তো অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে সত্যি কথা বলতে আজকে ওই কিছু অডিওর ওপর একটা ভিডিও দেবো তোমাদেরকে। আমি ফোনে এডিট করছিলাম, ফোনে এডিট করতে করতে একটু সমস্যা হলো, তারপরে আবার ল্যাপটপে শিফট হলাম, ল্যাপটপে সফটওয়্যারের একটু সমস্যা হচ্ছে। তো সব মিলিয়ে আমি আজকে ভিডিওটা পোস্ট করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখো সমস্ত কিছু প্রিপারেশন, এই দুপুর থেকে ল্যাপটপ নিয়ে বসে রয়েছি, সকাল থেকে তো ফোনের এডিট করছিলামই। এই দেখো ল্যাপটপে বসে অডিওর ওপর এডিট করছি, অডাসিটির ওপর, সফটওয়্যারের ওপর। তো আজকে ভিডিওটা মনে হচ্ছে আমি পোস্ট করতে পারবো না, তো ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে ওদের মানে বর্ষার চ্যানেলে শ্যুট চলছে, মেয়ে মেকআপ করাচ্ছে, সেটাই।
ও
এইটাতে একটা খুব ভালো সিস্টেম করেছে তো, হ্যাঁ
হ্যাঁ,
শর্ট ভিডিওর
আচ্ছা, আগে মাথায় আসলে তো একটু নিচু করে ওটা সেট করতে পারতাম।
না, এই হাইটটাই ঠিক আছে, একটু দূরে চলে যাবা তাহলেই হবে। এই দেখো এইগুলো আজকে এসছে,
তোমার নয় ঠিক আছে, আমার থেকে লম্বা। আমি তো তোমার থেকে শর্ট, আমারটা ঠিক নেই।
এইগুলো এসছে, এইগুলো লাগিয়ে দিয়েছে। ওই দেখো ওইখানেও একটা রয়েছে ওই বোর্ডের পাশে।
আজকে অ্যামাজন থেকে অনেক কিছু এসছে, সারাদিন তো ব্লগ করিনি, তোমাদের কিছু দেখানো হয়।
তো ওভারঅল আজকে ভিডিওটা পোস্ট করতে পারছি না, খুব দুঃখিত, ঠিক আছে। তাই তোমাদের একটু আপডেট দিয়ে গেলাম। আর যে অডিওর ওপর যেটা মানে কাজ করছিলাম, এমনিও অডিওটা ভালো হয়নি কোয়ালিটিটা, নর্মাল ফোনে ফোনে এরকম করে ভয়েস দিয়েছি, ওর জন্য তো অ্যাকচুয়ালি বয়া মাইকটাও খুঁজে পাচ্ছি না, বয়া মাইকও করিনি। তো আর কি করা যাবে। আমি ভেবেছিলাম যে 8টা সাড়ে 8টার মধ্যে দিয়ে দেবো, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ চলে আসছে। মানে একটার পর একটা কাজ বলতে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা ব্যাপারটা পাচ্ছিলো, তারপরে আবার কুরিয়ার আসে, তার বসার একটা সমস্যা হচ্ছিলো টেকনিক্যাল, সেই বিষয়ে একটু হেল্প করলাম। তো ফোনের অন্ধকার অন্ধকার লাগছে, এটা হচ্ছে আমার S21-এ শ্যুট করছি, দেখে আমাকে অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এই তোমাদের আপডেটটা দিয়ে গেলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না। আমার যদি আজকে যদি এডিট হয়ে যায় তাহলে আমি আজকে রাতেই ভিডিওটা আপলোড করে দেবো, আর যদি আজকে এডিট না হয় তাহলে আর আপলোড করতে পারবো না। আর ওইদিকে অমাবস্যার পুজো হচ্ছে, ওই দেখো।
নমো নমঃ। ওম নমঃ পুষ্পং নমঃ গণেশায়। ওম নমঃ তৎপুষ্পং নমঃ গণেশায় নমো নমঃ। ওম নমঃ এতৌ।
অ্যাকচুয়ালি অডাসিটির মানে সফটওয়্যার পর অনেকদিন কাজ করিনি তো ভুলে গেছি সব কিছু, তাই আজকে এই সমস্যাটা হয়ে গেল, খুব বাজে হলো বিষয়টা। আমি ফোনে কিছুটা এডিট করেছিলাম, মানে অ্যাকচুয়ালি আমি VN এর ওপর এডিট করছিলাম, তো ডিস্টার্ব করছিল, তারপরে কাইন মাস্টার তো ইউজ করি না, ব্যবহার করি না, অনেকদিন হয়ে গেল। কাইন মাস্টারেও হবে না, যেহেতু অডিওর অনেকগুলো পার্ট আছে। তো খুব খুব দুঃখিত, আজকে ভিডিওটা দিতে পারলাম না। তোমরা কেউ কিছু মনে করো না, আমি কথা দিয়েছিলাম। তবে আমি চেষ্টা করছি যে রাতের মধ্যে দিয়ে দেওয়া, যদি হয়ে যায় তো তাহলে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, কালকে দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব, অথবা ব্লগিং শ্যুট করছি আজকে, যেটা কালকে পেয়ে যাবে। দেখছি যদি দুটো ভিডিও দেওয়া যায়, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, আর কেউ কিন্তু রাগ করো না প্লিজ। চলো।